বছর শেষে খাদানে যিশুর অবতার দেখে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন সকলেই। তবে ছবি নিয়ে যতই আলোচনা হোক না কেন, যিশুর ব্যক্তিগত জীবন নিয়ে জল্পনা এখনও থামেনি। কিছুদিন আগে পর্যন্ত যিশু নীলাঞ্জনা জুটিকে আইডল হিসেবে মনে করতেন অনেকেই। দুই মেয়ে স্ত্রী নিয়ে কাজের ফাঁকেও একেবারে ফ্যামিলি ম্যান ছিলেন jisshu sengupta. তবে ২১ বছর পর সম্পর্কের পরিভাষা কিছুটা হলেও বদলে গেল। ২০২৪-এই দাঁড়িয়ে পড়ল তাদের দাম্পত্য জীবনে। এখন কানাঘুষোয় শোনা যাচ্ছে নিজের আত্মসহায়কের প্রেমে পড়েছেন অভিনেতা। তার টানেই নাকি এত বছরের সংসার ভেঙে বেরিয়ে এসেছেন যিশু। যদিও এই নিয়ে কোনো ব্যাখ্যাই করেননি অভিনেতা। তবে শুধু কি আর যিশু, টলিপাড়ায় বছর জুড়ে কেচ্ছা কম না। একদিকে যেমন ঘর ছেড়েছেন যিশু, অন্যদিকে আবার শুটিং ফ্লোরেই বদনাম হলেন অরিন্দম শীল। তবে এই অভিযোগ প্রথমবার না, আগেও এই ধরনের কথা পরিচালককে নিয়ে শোনা গিয়েছিল। তবে ২০২৪ পরিচালকের জন্য কিছুটা আনলাকি বলা যেতে পারে, কারণ এই কেচ্ছার আগুন বেশ অনেকটাই লেগেছিল তার জীবনে। একই ধরনের অভিযোগ পড়লেও নতুন পরিচালক সৌম্যজিৎ আদকের নামেও। কাজের সুযোগের নামে প্রতারণা করার কথা শোনা গেল তার বিরুদ্ধে। সেই কারণে চলতি বছরে হাজতবাস হয়েছে পরিচালকের। এদিকে আবার যিশুর মতনই দাম্পত্য জীবন নিয়ে ঝামেলার সৃষ্টি ঘটেছে ঋষি কৌশিকের জীবনে। স্ত্রীর সঙ্গে সংসার করে উঠতে পারছেন না তিনি। তার মতে তার স্ত্রী অত্যন্ত উচ্ছৃঙ্খল। সংসার পরিবার কোনো কিছুতেই তার মন নেই, কোনো কিছুরই পরোয়া করেন না তিনি। সেই নিয়েই বিচ্ছেদের জল্পনা উঠেছিল ২০২৪ সালে। তবে পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়নি তাদের। তবে শুধু বিচ্ছেদ না, প্রেমের রটনাও রয়েছে অনেকের জীবনে। একদিকে যেমন প্রাক্তনের বিয়ে দেখতে হয়েছে রণজয়কে, তেমনই আবার নতুন প্রেমের গল্প উঠে এসেছে তাকে নিয়ে। তবে প্রাক্তন একটা নয়, একাধিক প্রাক্তন ছিল রণজয় বিষ্ণুর। তার মধ্যেই একজন তার বিরুদ্ধে নানান কুরুচিকর মন্তব্য করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যার ফলে আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন রণজয়। তবে জল অতদূর গড়ানোর আগেই ধামাচাপা পড়ে গেছে এই বিষয়টি। এবং যখন কথা হচ্ছে কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে, তখন কিভাবে বাদ যেতে পারে শ্রীলেখা মিত্রের নাম? ১৫ বছর আগের এক ঘটনাকে টেনে জল্পনার মুখে পড়লেন অভিনেত্রী। সব মিলিয়ে ২০২৪ জুড়ে নানান গসিপসের মাঝেও দারুণ দারুণ কিছু ছবি উপহার স্বরূপ পাওয়া গেছে টলিপাড়ার হাত ধরে। তাছাড়াও ফিল্মফেয়ারের মঞ্চ হোক বা অস্কার, নানান জায়গায় নানান নজির গড়েছে টলিপাড়ার বহু তারকারা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।